দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এর আগে আমরা জোর কলম দেখিয়েছি, আজকে আবারও কাঁঠালের জোর কলম দেখাবো। তো জোর কলম করার জন্য প্রথমে বীজের চারাটা এই যে সাইডটা এইভাবে কেটে নিতে হবে। খুব সুন্দরভাবে সাইডটা এক সাইড কেটে নেবেন। যেই গাছে কলপ করবেন সেই গাছের ডালে ডালটাও যে কোনো একটা সাইড এইভাবে কেটে নেবেন, যেমনটা বীজের চারায় আমরা দেখলাম ঠিক সেম কায়দায় কিন্তু এই গাছের একটা ডালও ওইভাবে কেটে নিতে হবে। ডাল হিসাবে আপনি মোটা এবং চেকন ডাল দুইটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কাটিং করার পরে বীজের চারাটা আর যে ডালটা আমরা গাছে কাটলাম ওই দুইটা কিন্তু অ্যাডজাস্ট করে দিতে হবে, যে কাটা সাইড দুইটা কিন্তু এক জায়গায় মিলিত করে দিতে হবে। মিল করার পরে গ্রাফটিং টেপ দিয়ে সুন্দর করে পেঁচে দিতে হবে। এই যে এখন গ্রাফটিং টেপ দিয়ে কিন্তু পেঁচানো হচ্ছে। গ্রাফটিং টেপ কিন্তু আপনারা অনলাইনেও কিনতে পাবেন এবং আপনারা যদি চান পলিথিন কাগজ কেটেও কিন্তু এই কাজটা করতে পারেন। আমরা এখানে পলিথিন কাগজ দিয়ে করছি এটা, কারণ আমাদের প্রচুর পরিমাণে উৎপাদন করতে হয় চারা, যার কারণে আমাদের পলিথিন কাগজ ব্যবহার করা হচ্ছে। আর আমাদের এটা বাণিজ্যিক কিন্তু আমাদের নার্সারি রয়েছে Raipur Agro নার্সারি, আর আমাদের নিজেদের বাগানে কিন্তু এই জোর কলমগুলো করা হচ্ছে। তো আপনারাও যদি কেউ কাঁঠালের চারা উৎপাদন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে জোর কলম বেঁধে আপনারা ওখান থেকে চারা নিয়ে অন্য জায়গায় রোপণ করতে পারবেন। আর কাঁঠাল চারা কিন্তু জোর কলম ছাড়া উৎপাদন করা যায় না, গ্রাফটিংয়ে তেমন একটা সফলতা আসে না। তো আমরা জোর কলম এইভাবেই করি, আপনাদের আজকে দেখিয়ে দিলাম আমরা কীভাবে জোর কলম করি। আপনারা নিজেরাও ট্রাই করে কিন্তু এইভাবে জোর কলম করতে পারেন। আর যারা কাঁঠালের চারা সংগ্রহ করতে চাচ্ছেন পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাঁঠালের চারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে থাকি।